একদিকে পুজোয় অনুদান বেড়ে হয়েছে 85,000, অপরদিকে পুজোর থিমে নিয়ন্ত্রণ করছে তৃণমূল কংগ্রেস। এবার পুজোর থিম জানাতে হবে পুলিশকে। পুলিশকে থিম জানানোর নির্দেশ রাজ্যের মুখ্যমন্ত্রীর। পুজো কমিটিগুলিকে নির্দেশ মুখ্যমন্ত্রীর। চমক দিতে গিয়ে এলাকা স্তব্ধ করা যাবে না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কি দুর্গাপুজোর থিমেও নিয়ন্ত্রণ, প্রশ্ন বিরোধী মহলের। ভিড় এড়াতে নাকি রাজনৈতিক উদ্দেশ্যে নির্দেশ, উঠছে প্রশ্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন শুনুন।
কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, বিনীতকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে কলকাতার সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া। থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না, এটা তার নিজস্বতা, আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কি করতে যাচ্ছেন নতুন করে।
শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি স্পষ্টতই বলছেন যে অনেকেই চমক দেওয়ার জন্য থিম জানাতে চান না, কিন্তু পুলিশকে অন্তত জানিয়ে রাখুন থিমের জন্য রাস্তা বন্ধ করা যাবে না। সেখানে শ্রীভূমির কথাও উল্লেখ উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। এবার পুজোর থিমেও নিয়ন্ত্রণ তৃণমূলের। এবার পুজোর থিম জানাতে হবে পুলিশকে। পুলিশকে থিম জানানোর নির্দেশ দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো কমিটিগুলিকে এমনই নির্দেশ তার। চমক দিতে গিয়ে এলাকা স্তব্ধ করা যাবে না বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দুর্গাপুজোর থিমেও কি এবার নিয়ন্ত্রণ, ভিড় এড়াতে নাকি রাজনৈতিক উদ্দেশ্যে এই নির্দেশ? এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক বিশ্লেষক রাজা গোপাল ধর চক্রবর্তীর বক্তব্য আমরা একবার শুনবো।
না থাকলে কোনো শিল্প তৈরি হয় না, কোনো শিল্প অগ্রগতি লাভ করে না। এবং যারা থিম করছেন এদের বহু ক্ষেত্রেই দেখা গেছে তাদের অসাধারণ শৈল্পিক চিন্তা ভাবনা প্রকাশ ঘটছে। এবং স্বাধীনতা থাকলেই সেখানে দেখা যায় সরকারকে সে কোনো কিছুই সেখানে শিল্পের বোধে সব কিছুই মুছে যায়। সরকার সেটাই চাইছে না যে সরকারের বিরুদ্ধে কোনো ধরনের বক্তব্য শৈল্পিকভাবে আসুক, নানান ধরনের কারুকার্যের মধ্য দিয়ে চেতনা তৈরি হোক মানুষের মধ্যে, সেটা নিঃসন্দেহে সরকার চায় না বলেই এই ব্যাপারটা পুজোর সময় এত লক্ষ মানুষ মানে ঠাকুর দেখতে আসে, তাদেরও একটা চিন্তাভাবনা তৈরি হোক। সরকার চাক সবাই একই ভজনায় লিপ্ত থাকুক, সরকার এটাই চায়।
শুনলাম রাজনৈতিক বিশেষজ্ঞের বক্তব্য। তিনি বলছেন যে কোথাও না কোথাও গিয়ে স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। এর পাশাপাশি রাজনৈতিক মহল থেকে কি বলা হচ্ছে, বিজেপি নেতা সজল ঘোষ এবং আইনজীবী তথা বাম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কি বক্তব্য আমরা আপনাদেরকে শোনাবো।
আমি থিমই বলে দেবো, তাহলে থিম বললাম কেন? যদি আমি থিমই বলে দেবো তাহলে আর থিম বললাম কেন তাকে? এক। দুই, আমরা আমাদের থিম পাবলিশ করে দিয়েছি সোশ্যাল সাইটে অনেক আগে, মুখ্যমন্ত্রী পরে বলছেন থিম শেয়ার করতে হবে। থার্ড, সবকিছুর আগে পুলিশ আমায় নোটিশ করে দিয়েছে, সন্তোষ মিত্র স্কোয়ার। হ্যাঁ, এটাকে কি বলবেন, এগিয়ে পুলিশ? দুর্গাপুজোয় তুমি এটা করতে পারবে, কাউকে বলতে পারবে রেড রোড বন্ধ করে তোমাদের ধর্মচারণ করা যাবে না, বলার দম হবে? মানে আমি 30% কেও ঠিক রাখবো, 70% কেও ঠিক রাখবো, আমি দু নৌকোয় চলবো।
মমতা ব্যানার্জি এমন একটা ভাব দেখাচ্ছেন যেন উনি মন্ত্রী হওয়ার আগে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে দুর্গাপূজা হতো না। উনি ক্ষমতা আসার পর সেটাকে সম্পূর্ণভাবে দলীয় কুক্ষিগত করার চেষ্টা করেছেন, একটা লুম্পেন কালচার তৈরি করেছেন। সরকারি টাকা এইভাবে পুজো অনুদান বা ইমাম ভাতা সম্পূর্ণ সংবিধান বিরোধী। উনি চান সর্বত্রই ওর যে নিজস্ব সংস্কৃতি সেটাকে প্রতিষ্ঠা করতে। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গের যে একটা সামগ্রিক কৃষ্টি ছিল, সার্বজনীন কৃষ্টি, সেটাকে তিনি ধ্বংস করছেন, এটুকুই বলতে পারি। এবং ধীরে ধীরে পুলিশ রাজ, আজকে যদি থিম পুলিশকে জানাতে হয়, পুলিশে যারা আছেন কজন পশ্চিমবঙ্গের অতীত সংস্কৃতি ঐতিহ্য জানে? মানে পুলিশ করা মানেই মমতা করা, উনিই ঠিক করে দেবেন সব। আমি জানি না পশ্চিমবঙ্গের মানুষের চেতনা কবে ফিরবে। ধীরে ধীরে তাদের সমস্ত রকম স্বকীয় ঐতিহ্য গরিমা ধ্বংস হয়ে যাচ্ছে। এখনই রুখে দাঁড়ানো উচিত।
সামনে পুজো, তার আগে দুর্গাপুজোর কমিটিগুলোর জন্য বাড়ল সরকারি অনুদান। গত বছর যা 70,000 ছিল, এবছর তা বেড়ে হয়েছে 85,000। আগামী বছর 1 লক্ষ করে দেওয়ার আশ্বাস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 43,000-এরও বেশি পুজো কমিটিকে বিদ্যুতের বিলে ছাড় বৃদ্ধির ঘোষণা মমতার। আরও একবার জানাই, দুর্গা পুজোর কমিটিগুলির জন্য বাড়ল সরকারি অনুদান, 70,000 থেকে বেড়ে হলো 85,000। আগামী বছর 1 লক্ষ করে দেওয়ার আশ্বাস মুখ্যমন্ত্রীর। 43,000-এরও বেশি পুজো কমিটিকে বিদ্যুতের বিলে ছাড় বৃদ্ধির ঘোষণাও মমতার। কি বলেছেন তিনি শুনুন একবার।
বিদ্যুতের ছাড় আগের বারে ছিল 2/3, মানে 66%, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো।
স্ল্যাব আছে না, প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70-এ এসছে। এবারে যদি সব করে দিই, আগের আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন? এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? 2 বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম।
স্পষ্টত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2 বছরেরটাই ডিক্লেয়ার করে দিলাম, অর্থাৎ তিনি যে বলছেন পরের বছর গিয়ে 1 লাখ হবে সেটাও তিনি কার্যত নিশ্চিত করছেন। 50, 50 থেকে 70, 70 থেকে 85, লাগাতার প্রত্যেক বছর পুজোয় বেড়েই চলেছে সরকারি অনুদান। এই নিয়ে রাজনৈতিক মহল কি বলছে? একদিকে বিজেপি নেতা তথা কাউন্সিলর সজল ঘোষ কি বলছে আপনাদেরকে শোনাবো, বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শোনাবো, পাশাপাশি তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন তার কি বক্তব্য শুনুন।
এটাই লাস্ট পুজো, 26-এর আগে 25টাই তো লাস্ট পুজো। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন যে তারা মেগালোম্যানিয়াক, অজিত পাঁজা বলেছিলেন, উনিও বিরাট বড় বলছিলেন, ওর মতন শিয়ানা আর খুব কমই আছেন, শব্দটা ব্যবহার করতে বাধ্য হলাম। উনি আগামী বছর যেটা দেবেন, আগামী বছর ওই সরকার থাকবে কিনা ঠিক নেই, উনি আগামী বছর ঘোষণা করতে পারেন একজন তো মুখ্যমন্ত্রী হয়ে। মুখ্যমন্ত্রীর ভাষণ, মুখ্যমন্ত্রীর কথা, সেটাও একটা সরকারি স্টেজ থেকে, সেটাও একটা সরকারি স্টেজ থেকে। কেন ছাড় দেবে না? আমাদের থেকে তো ছাল ছাড়িয়ে তুলে নিচ্ছে। আমার ওদেরকে ছাড় দিচ্ছে, কার টাকায় ছাড় দিচ্ছে? 600, 444, 440 কোটি টাকা দিয়েছে, আর 440 ভোল্টের কারেন্ট তো আমাদের লেগেছে, তাই না? তো ছাড় পুজো কমিটিগুলো কার টাকায় দিচ্ছে? আমাদের টাকায় দিচ্ছে।
আমি তো ইতিমধ্যেই বলেছি যে মোট সরকারি কোষাগারে কত ঘাটতি হবে তার হিসেবটা দেওয়া হোক। বিদ্যুতে এই যে ছাড় দেওয়া হবে, এই টাকাটা বিদ্যুৎ কোম্পানি তো কাউকে মুফতে দেবেন না, জনগণের ঘাড়ের উপর আদায় করবেন। ইতিমধ্যে বিদ্যুৎ কোম্পানি ইলেকট্রাল বন্ডে প্রচুর বেআইনি টাকা মমতাকে দিয়েছেন, তার বোঝা আমাদের বইতে হচ্ছে। এই সরকারি কোষাগার থেকে যে এই টাকা যাচ্ছে তা প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্ট বলেছেন যে পাবলিক ইন্টারেস্টে সেই টাকা খরচা করতে হবে। কিসের পাবলিক ইন্টারেস্ট? পুজো কখনো পাবলিক ইন্টারেস্ট হতে পারে না, এ সম্পূর্ণ ব্যক্তিগত আচরণ বা পাড়াগত আচরণ। আসলে উনি চাইছেন এই যে প্রশাসনটাকে একেবারে ধর্মীয় আবরণে আবৃত করতে।
অতীতে আমরা দেখেছি ক্লাবের নামে রাজনীতিকরণ, আর মমতা ব্যানার্জি তো কোনো দুর্গাপুজো কমিটিকে বলেননি যে এই পুজো কমিটিতে আমার তৃণমূলের নেতারা থাকলে তবেই টাকা দেব। কিন্তু পরিষ্কার আমরা গতকাল বিজেপিদের বলতে শুনেছিলাম, তারা বলেছিল যে আমরাও টাকা দেবো, কিন্তু আমাদের মণ্ডলের নেতাদের পুজো কমিটিতে রাখতে হবে। আসলে ক্লাব সংগঠনগুলোকে উজ্জীবিত করবেন। মমতা ব্যানার্জি যখন আগে ক্লাবগুলোকে টাকা দিয়েছিলেন তখন বিরোধীরা বলেছিল এই ক্লাবগুলো নাকি মদ মাংস খেয়ে টাকা নয়ছয় করবে, কিন্তু প্রচুর ক্লাব নিজেদের সদর্থক ভূমিকায় ভালো ভালো কাজ করে এটাকে মিথ্যা প্রমাণ করে দিয়েছিল। সুতরাং যুব সমাজকে একদিকে যখন উন্নত করার চেষ্টা, অন্যদিকে এত বড় সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে যখন একটা আন্তর্জাতিক স্তরে মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছেন, সেই জায়গাটায় এই বাংলা বিদ্বেষী বিরোধীদের গাত্রদাহ হচ্ছে। তাই বাংলা বিরোধী বিজেপি এই ধরনের কুৎসা করছে।